এটা core i five ten generation এই laptop দেওয়া আছে, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে, আর laptop এ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা প্রাইস রাখতেছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, MacBook Air two thousand fourteen. এছাড়াও যাদের বাজেটটা আরও কম, অনেকে বাজেট আছে বিশ বা একুশ হাজার টাকার মধ্যে, তাদের জন্য H P EliteBook eight two zero G four, eight two zero G four, যেটা প্রাইস রাখতেছে মাত্র বিশ হাজার টাকা, কোর I ফাইভের seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, আর laptop একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকতেছে। সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লেটা খুবই ন্যানো বেজেল।
না, যারা বড় ডিসপ্লের মধ্যে চান।
হ্যাঁ, যারা ভিডিও এডিটিং বা প্রোগ্রামে কাজ করে একটু বড় ডিসপ্লে লাগে তাদের জন্য এই laptop গুলো একদম নিউমারের কিবোর্ড সহ আছে, আপনি এক্সট্রা কোনো কিবোর্ড ইউজ করতে হবে না, ফিঙ্গারপ্রিন্ট আছে laptop টিতে। এই laptop টি কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, প্রসেসর হচ্ছে ইন্টেলের core i five eleven generation, বাজেটটা তেরো হাজার টাকা, তারা তেরো হাজার টাকা দিয়ে laptop কিনতে পারবেন।
রাব্বি ভাই, মিড বাজেটের কি laptop দেখাবেন আজকে?
মিড বাজেটে অনেক ধরনের laptop আছে, যেমন আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান ফ্রিল্যান্সিংয়ের জন্য laptop আছে, আপনি যদি গ্রাফিক্সের কাজ করতে চান গ্রাফিক্সের কাজের জন্য laptop আছে, প্রোগ্রামিংয়ের কাজ যদি করতে চান প্রোগ্রামিংয়ের জন্য laptop আছে। তো কাজের উপর ডিপেন্ড করে laptop নেওয়াটাই বেস্ট।
আচ্ছা, মানে যে কোনো বাজেটের laptop কিন্তু পাওয়া যাবে। তো আজকে স্পেশালি যারা কাজের জন্য laptop নিতে যাচ্ছেন, একবারে দশ পনেরো হাজার টাকা laptop এ কিন্তু কাজ করা যায় না।
জি,
শুরুতে laptop এর বাজেট অনেকের থাকে পঁচিশ থেকে তিরিশ হাজার। আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই স্পেশাল হবে। কেউ যদি এই শপে আসতে চায় কিভাবে আসবে ভাইয়া?
আমাদের শপ লোকেশন আছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চম তলা, শপ নাম্বার পাঁচশো বাইশ, টেক ভ্যালিতে আসলে কিন্তু এই laptop কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
শুরু করবো জি সিক্স দিয়ে। আপনার এইচপি এলিট বুকের জি সিক্স একদম পপুলার সেগমেন্ট একটা laptop, যারা স্টুডেন্ট আছেন তাদেরও এটা মানে পছন্দের একটা laptop, যারা প্রফেশনাল লেভেলের কাজ করেন তাদেরও এই laptop টা খুবই পছন্দের।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো জি সিক্সের প্রাইস রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
এটাতে এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে এবং আপনার প্রসেসর থাকবে কোর I five, generation থাকবে এইট। যারা যারা রমজান মাসে laptop অর্ডার করবেন বা একটা laptop কিনবেন তাদের জন্য কয়েকটা গিফট আছে, যেমন একটা মাউস পাচ্ছেন একটা laptop এর সাথে, এরকম একটা হেডফোন কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আপনি একটা laptop কিনলে কিন্তু একটা হেডফোন পেয়ে যাচ্ছেন, তা অরিমো ব্র্যান্ডের।
আচ্ছা,
এছাড়া কিন্তু একটা মাউস প্যাড পাচ্ছেন, একটা চার্জার থাকবে, আর আপনি এরকম বক্সে করে laptop পেয়ে যাবেন।
প্রতিটা laptop এর সাথে তো বক্স থাকবে, তাই তো?
জি জি,
অরিজিনাল চার্জারও থাকবে। আচ্ছা, আমাদের আরো কিছু laptop দেখাবেন যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, বাসায় বসে কাজ করতে যাচ্ছেন।
যাদের বাজেটটা তিরিশ হাজার টাকা একটু বেশি তাদের জন্য হচ্ছে আপনার Dell ল্যাটিটিউড সিরিজে ফাইভ ফোর ডাবল জিরো, যেটা প্রসেসর থাকবে কোর I seven, generation থাকবে এইট জেনারেশন, এটাতে এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি আছে।
আচ্ছা,
এটা হচ্ছে প্রাইস রাখতেছি মাত্র একত্রিশ হাজার টাকা।
ওকে,
এবং এটা ডিসপ্লেটা হচ্ছে ফর্টি ইঞ্চি এফএস ডিসপ্লে, একদম ন্যানো বেজেল ডিসপ্লে।
আচ্ছা,
আপনি এই laptop এ গ্রাফিক্সের কাজ যখন করবেন খুবই মানে স্মুথলি কাজ করতে পারবেন। আর এছাড়া হচ্ছে যদি এইচপির মধ্যে যদি আপনি এই বাজেটের laptop নিতে চান সেক্ষেত্রে হচ্ছে জি ফাইভ বা জি সিক্স I seven এইটটা নিতে পারেন। যেমন আই সেভেন, এটা হচ্ছে i seven eight generation, eight G B RAM, D D R four এ দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, প্রাইস রাখবো এটা মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর laptop গুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যারা ফ্রিল্যান্সিং কাজ করেন এই বাজেটের মধ্যে থাকলে এই laptop টা হচ্ছে সবচাইতে বেস্ট অপশান। এছাড়া যারা একটু বিগ ডিসপ্লের মধ্যে নেন, বিগ ডিসপ্লে laptop আমাদের কাছে আছে। দেন হচ্ছে যদি আপনার বাজেট হচ্ছে পঁয়ত্রিশ প্লাস হয় তখন আপনি কোন ধরনের laptop নেবেন, আপনি তখন এইট ফোর জিরো জি সেভেনটা নেবেন।
Eight four zero G seven, যেটা ইন্টেলের core i five ten generation, ইন্টেলের core i five ten generation এই laptop টি দেওয়া আছে, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে, আর laptop এ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
এটা প্রাইস রাখতেছে আমার মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
I five ten জেনারেশনটা।
ভাই, ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে হোয়াটসঅ্যাপ বা এর মধ্যে ভিডিও কল দিয়ে আপনি laptop গুলো দেখে কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের কাছে ম্যাকবুক আছে, যারা ঈদের আগে একটা ম্যাকবুক নিতে চাচ্ছেন, সামনে তো ঈদ, ঈদের আগে যারা ম্যাকবুক নিতে চাচ্ছেন প্রাইসটা খুবই কম রাখতেছি। আপনি যদি ঈদের আগে laptop টা পারচেস করেন, এটা প্রাইস রাখতেছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। MacBook Air two thousand fourteen, eight G B RAM থাকবে, ডিডিআর ফোর এ দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে লাখ টাকার laptop আঠাশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
পাঁচশো, জি। যারা একটু স্টাইলিশ laptop পছন্দ করেন, একটু টাচ স্ক্রিনের মধ্যে বা থ্রি সিক্সটি ডিগ্রি রোটেটের মধ্যে, তারা এইচপি এলিটবুকের এই মেটাল বডি laptop দেখতে পারেন, যেটা আপনি laptop মোডে এভাবে ইউজ করতে পারবেন, আপনি চাইলে ট্যাবলেট মোডেও থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। এই laptop টিতে প্রসেসর দেওয়া আছে ইন্টেলের কোর I five, generation হচ্ছে seven generation, eight G B RAM থাকবে laptop এ, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, সিম সাপোর্টেড laptop টি। প্রাইস রাখতেছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও যাদের বাজেটটা আরও কম, অনেকে বাজেট আছে বিশ বা একুশ হাজার টাকার মধ্যে, তাদের জন্য H P EliteBook eight two zero G four, eight two zero G four, যেটা প্রাইস রাখতেছে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা,
কোর I ফাইভের seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, আর laptop একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকতেছে। এই laptop টা কিনলে কিন্তু আপনি এই ধরনের গিফটগুলো পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা laptop এর সাথে তো গিফট থাকবে।
জি।
আচ্ছা,
এরপরে আসেন যারা আরও আপডেট laptop চাচ্ছেন, G eight eleven জেনের laptop, four four zero G eight, H P H P ব্র্যান্ডের, একদম চোদ্দো ইঞ্চি চোদ্দো ইঞ্চি ডিসপ্লে থাকবে, কিবোর্ডের ব্যাকলিটটা পেয়ে যাচ্ছেন, laptop এ একদম মেটাল বডির। এই laptop টি ইউজ করে কিন্তু মজা পাবেন। একদম আপডেট একটা জেনারেশন দেওয়া আছে, প্রসেসর থাকবে ইন্টেলের core i five eleven generation, ষোলো জিবি র্যাম থাকবে laptop টিতে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি আছে। প্রাইস রাখতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
ওকে,
তাও এই প্রাইস কিন্তু আপনার এই পুরো রমজান মাস উপলক্ষে। এই laptop টির সাথে কিন্তু আপনি একটা হেডফোন পেয়ে যাচ্ছেন, সাথে একটা মাউস পেয়ে যাচ্ছেন, একটা মাউস পেয়ে যাচ্ছেন, আর চার্জার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা laptop টি কিন্তু laptop আপনাদের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পলিসি আছে এবং সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম পেয়ে যাচ্ছেন আপনি। এছাড়া যাদের একটু বিগ ডিসপ্লে প্রয়োজন আপডেট জেনারেশনের মধ্যে, তাদের জন্য four five zero G eight, যেটা প্রসেসর হচ্ছে কোর I five ইন্টেলের, জেনারেশন থাকবে ইলেভেন জেনারেশন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লেটা খুবই ন্যানো বেজেল।
না যারা বড় ডিসপ্লের মধ্যে চান।
হ্যাঁ, যারা ভিডিও এডিটিংয়ে বা প্রোগ্রামে কাজ করে একটু বড় ডিসপ্লে লাগে, তাদের জন্য এই laptop গুলো। একদম নিউমারের কিবোর্ড সহ আছে, আপনি এক্সট্রা কোনো কিবোর্ড ইউজ করতে হবে না, ফিঙ্গারপ্রিন্ট আছে laptop টিতে। এই laptop টি কিন্তু সম্পূর্ণ মেটাল বডি। প্রসেসর হচ্ছে ইন্টেলের core i five eleven generation, eight G B RAM আছে laptop টিতে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে। laptop এ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, প্রাইস রাখতেছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এছাড়াও আপনার আমাদের কাছে ফায়ারফ্লাই অ্যাভেলেবল আছে, এইচপি জেডবুক জেডবুক ওয়ার্ক স্টেশন, যেটা আমরা ফায়ারফ্লাই বলি। ফায়ারফ্লাই laptop গুলো কিন্তু আপনি একদম চব্বিশ ঘন্টা অন রেখে আপনি কাজ করতে পারবেন। laptop টি ল্যাগিং করবে না, হ্যাং করবে না, স্লো হবে না, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক। আর এই ফায়ারফ্লাই laptop কিন্তু কোরিয়ান, আপনি কিবোর্ডের লেআউটটা দেখতে বুঝতে পারেন এখানে কোরিয়ান সব প্রিন্টেড লেখা আছে। আর আপনার লোগোটা কিন্তু অসাধারণ, ফায়ারফ্লাই লোগো কিন্তু অসাধারণ। এটা হচ্ছে প্রসেসর হচ্ছে আপনার core i five eleven generation, ষোলো জিবি র্যাম আছে laptop টিতে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি আছে, সাউন্ড সিস্টেম কিন্তু অসাধারণ। আর ফায়ারফ্লাইটার প্রাইস রাখতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। দেন হচ্ছে আপনার যারা eight four zero G six নিতে যাচ্ছেন, আমাদের কাছে I seven eight generation laptop আছে eight four zero G six, যেটা প্রাইস রাখতেছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। সারফেস ফোর অ্যাভেলেবল আছে। যারা আপনার টুয়েলভ জেনের মধ্যে যাচ্ছেন, এইচপি এলিট বুকের জি নাইন, যেটা প্রসেসর হচ্ছে আপনার কোর I five generation থাকবে টুয়েলভ জেন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছি উনপঞ্চাশ হাজার টাকা। আর laptop একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, বক্স থাকবে laptop টির।
একবার ফ্রেশ কন্ডিশন থাকবে কিন্তু, বক্স সহ laptop পাবেন। আচ্ছা ভাই, এই প্রাইসগুলো কি ফিক্সড নাকি কাস্টমার শপে আসলে কিছুটা অনার করা যাবে?
প্রাইস প্রাইস কিন্তু fixed price, but Sohag vlogs থেকে আসলে আমাদেরকে বললে আমরা কিছুটা স্যাক্রিফাইস করবো।
ওকে,
আমাদের কাছে এক্স ওয়ান কার্বনের কালেকশন আছে, যাদের এক্স ওয়ান কার্বনটা পছন্দ আছে এসে এক্স ওয়ান কার্বনটা কালেকশন করতে পারেন। লেনোভো থিঙ্কপ্যাডের এক্স থার্টিন, এই laptop টি অনেকগুলো বৈশিষ্ট্য আছে। এটা হচ্ছে আপনার রাইজেন প্রসেসর, রাইজেন ফাইভ দেওয়া আছে, সিরিজটা হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশি সিরিজটা থাকবে, ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে। laptop টিতে ডলবি অ্যান্ড ডলবি অডিও সাউন্ড সিস্টেমটা দেওয়া আছে। আর এইটাতে র্যাম আছে বত্রিশ জিবি, তাও onboard.
বত্রিশ GB RAM, onboard RAM,
জি, RAM RAM কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। আর র্যামের স্পিডটা ভালো, বত্রিশশো মেগাহার্টসে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে। প্রাইস রাখতেছে মাত্র ছত্রিশ হাজার টাকা, মানে আপনি বত্রিশ জিবি র্যামের laptop কিন্তু আপনি ছত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে এক্স থার্টি ইন্টেলের টেন জেনারেশনটা আছে, যেটা প্রাইস রাখতেছি কত, মাত্র চৌত্রিশ হাজার টাকা প্রাইস রাখতেছি।
চৌত্রিশ হাজার টাকা।
আর একটু কম বাজেটের মধ্যে যারা laptop নিয়ে যাচ্ছেন, সেভেন টু এইট জিরোটা আছে, seven generation I seven seven, তেইশ হাজার পাঁচশো টাকা। এটাও সেভেন টু এইট জিরো, তেইশ হাজার পাঁচশো টাকা। আর তেইশ হাজার টাকার মধ্যে যারা এইট জেনের laptop চাচ্ছেন, X two eight zero Lenovo থিঙ্কপ্যাডের I five eight generation, eight G B RAM, D D R ফোরের, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, প্রাইস রাখতেছি মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে T four nine zero S এর কালেকশন আছে, মাত্র তেরো হাজার টাকা laptop আছে।
ওকে,
যাদের বাজেটটা তেরো হাজার টাকা, তারা তেরো হাজার টাকা দিয়ে laptop কিনতে পারবেন। দেন হচ্ছে যদি আমি এই পাশটা একটু দেখে, এখানে জেডবুকের ফোরটিন জি সিক্সটি অ্যাভেলেবল আছে। একটা laptop না দেখাইলে নয়, যেটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন, যেটা বডি জেন হচ্ছে বডি জেন থ্রি, এই যে এখানে দেওয়া আছে T fourteen gen three.
আচ্ছা,
Laptop একদম brand new condition, open box laptop বলা চলে এটাতে।
মানে প্রথম ইউজার যে কিনবে।
জি, বাংলাদেশের সে প্রথম ইউজার। এটা প্রসেসর হচ্ছে ইন্টেলের কোর I seven, generation থাকবে টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে laptop টিতে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। laptop একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, ব্যাটারি আপনার নাইনটি নাইন পার্সেন্ট আছে। এই laptop টির প্রাইস রাখতেছি পঁয়ষট্টি হাজার টাকা। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আপনি শপে এসে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারেন। আর যারা ঢাকা বাইরে আছেন অবশ্যই কুরিয়ারে অর্ডার করতে পারেন। জি সিক্স আমরা দিতেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। আর ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই শপে চলে আসবেন। আমার শপ লোকেশন আবার বলে দিচ্ছি, ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার পাঁচশো বাইশ।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।